আচ্ছা, আজকে তোমাদের সামনে কতগুলো টু পিসের আমি কালেকশন নিয়ে এসেছি। আজরাখ টু পিস, একদম গরমে পরার জন্য অ্যাপ্রোপ্রিয়েট পিস। যদি কিছু ভালো লাগে অবশ্যই বুকিং নাম্বার দেওয়া থাকবে, বুকিং করো। চলো পিসটা আমি একটু দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। ভীষণ সুন্দর আজরাকের এই টু পিস গুলো গরমে পরার জন্য যে কতটা ভালো, মানে কাপড়ের কোয়ালিটি নিয়ে না আমি বিশেষ কিছু বলতে চাই না। প্রচুর জন তোমরা এই টু পিস নিয়েছো, তো জাস্ট দেখো পিসগুলো, জাস্ট দেখো। এই যাচ্ছে ব্ল্যাক এর মধ্যে, একদম যাচ্ছে তোমাদের পছন্দের ভি নেকে। আর এই দেখো হাতা, ঠিক আছে, হাতায় কিন্তু আবার পাইপিংও করা রয়েছে। যেই পাইপিংটা তোমরা গলার সামনে দেখছো সেই পাইপিংটাই তোমরা পেয়ে যাচ্ছ হাতায়, ঠিক আছে। আর এই যাচ্ছে টু পিসের ওপরের পোর্শনটা, আর এই যাচ্ছে তার সাথে প্যান্ট। প্যান্টটা কিন্তু পেয়ে যাচ্ছ তোমরা একদম স্ট্রেট প্যান্টে। ভীষণ সুন্দর দেখতে এই প্যান্টগুলো, কতটা কমফোর্টেবল গরমে পরার জন্য তোমরা খুব ভালো মতোই জানো। এই যাচ্ছে, এই যাচ্ছে ইলাস্টিক, ঠিক আছে, ভীষণ সুন্দর দেখতে। এর কয়েকটা অপশন আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, যার যেটা ভালো লাগবে তোমরা নিয়ে নাও। দেখো নেক্সট অপশন দেখো, পুরো অফ হোয়াইট, একদম অফ হোয়াইটের সাথে এটা যাচ্ছে ব্ল্যাক এর মধ্যে অপশন। দামগুলো জাস্ট অসাধারণ। এই টু পিস গুলো তোমরা পাচ্ছ মাত্র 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 বলি দামটা ফাইভ ফাইভ জিরো, পাঁচশো পঞ্চাশ টাকায়। ডিসকাউন্ট প্রাইস পাঁচশো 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 পঞ্চাশ টাকা, ঠিক আছে। দেখো এই যাচ্ছে হচ্ছে অফ হোয়াইটের সাথে ব্ল্যাক, ঠিক আছে, একদম ব্ল্যাক পাইপিং। তার সাথে দেখো চলে যাচ্ছে এইরকম একটা সুন্দর, এগুলো কিন্তু সবকটা আজরাকের ওপর যাচ্ছে, বিভিন্ন প্রিন্টের বিভিন্ন কালারের। দেখো এই যাচ্ছে হচ্ছে ব্ল্যাক এর মধ্যে তোমাদের স্ট্রেট প্যান্ট, ঠিক আছে, এলাস্টিক পাচ্ছ কোমরে। ভীষণ ভীষণ সুন্দর এই প্যান্ট, মানে এই টু পিস গুলো তোমরা নাও, সত্যি বলছি, যারা রেগুলার ইউজ করো গরমে এত আরাম পাবে এগুলো পরে, মানে বলে বোঝাতে পারবো না তোমাদেরকে, এত সুন্দর। আর নেক্সট কালার দেখো, এই সেম যেটা তোমাদেরকে দেখালাম অফ হোয়াইটের সাথে ব্ল্যাক, সেটারই তোমরা পেয়ে যাবে দেখো অফ হোয়াইটের সাথে মেরুন। যারা অফ হোয়াইটের সাথে ব্ল্যাকটা পছন্দ করছো না বা চাইছো না নিতে, অন্য কোনো কালার অপশন হলে ভালো হয়, তো তাদের জন্য কিন্তু এইটা অফ হোয়াইটের সাথে যাচ্ছে একদম মেরুন পাইপিং। আর এই দেখো চলে যাচ্ছে হাতার পোর্শনটাও পুরো মেরুন, ঠিক আছে। আর প্যান্টটা দেখো ভীষণ সুন্দর। এই আজরাখ টু পিস গুলো নাও, সত্যি বলছি এই আজরাখ টু পিস গুলো এত ভালো না, পরে যে কি আরাম পাবে নেওয়ার পর আমাকে বলো। আর ফাইভ ফাইভ জিরোতে এইরকম একটা টু পিস গরমে পরার জন্য যে কতটা আরামদায়ক, যখন হাতে পাবে তখনই বুঝতে পারবে। তিনটে তোমাদেরকে অপশন দিলাম আমি, তোমাদের যেটা ভালো লাগবে সেটাই বুক করো। একদম ডেসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, যার যেটা ভালো লাগবে নিয়ে নাও।